নবীদের যেহেতু কোনো ভুল নাই, আমরা তো ভুল করি, যখন আমাদের ভুল হয়ে যাবে তখন কি আমরা নবীদের সুন্নাহ মানবো নাকি সাহাবীদের সুন্নাহ গ্রহণ করব? যে ভুল আমি করে ফেলেছি, সাহাবাদের মতো করে সাহাবাদের পদ্ধতিতে আমরা এখন তওবা করব, আল্লাহ এবং আল্লাহ তাআলা রসুলের প্রতি আমরা আমাদের ভুলগুলোকে ছেড়ে দিয়ে আমরা ফিরে আসব, এমনটা হওয়া উচিত না। এজন্য আমরা সাহাবীদেরকে সত্যের মাপকাঠি জানি। সাহাবাদের মধ্য থেকে যে সমস্ত ভুলগুলো প্রকাশ পেয়েছে, তারা যে পদ্ধতিতে তওবা করেছে, তারা যে পদ্ধতিতে আল্লাহর পথে ফিরে এসেছে, আমরা সেই সুন্নাহটা গ্রহণ করেছি। এজন্য তাদেরকে আমাদের আইডল বানিয়ে নিয়েছি, আমাদের অভিভাবক হিসেবে আমরা তাদেরকে গ্রহণ করেছি। তাহলে পৃথিবীতে যত মানুষ আছে নবীগণ বাদে সব মানুষগুলো খাত্তাউন, অর্থাৎ ভুলকারী, সবাই ভুল করে। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ভুলকারীদের মধ্যে সর্বোত্তম হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি ভুল করার পরে আল্লাহ তাআলার কাছে তওবা করে। এজন্য আমরা উত্তম ভুলকারী হব। আমাদের দ্বারা ভুল প্রকাশ পাবে, এটাই স্বাভাবিক। আমি ইমাম সাহেব জন্যে আমার থেকে ভুল হবে না এমনটা আশা করা বোকামি। আমি বড় আলেম বলে, আমি মুফতি বলে, আমি বিশাল বড় শিক্ষিত মানুষ হওয়ার কারণে আমার থেকে ভুল প্রকাশ পাবে না এটা আশা করা বোকামি। পৃথিবীর সব মানুষগুলোই ভুল করবে, এটা স্বাভাবিক। কারণ এই ফিতরতটা আল্লাহ তাআলা মানুষকে দিয়েছেন। ভুল করার আশঙ্কা মানুষের মধ্যে আছে। মানুষকে স্বাধীন চিন্তা শক্তির পাশাপাশি মানুষের চতুর্দিকে শয়তান বসে আছে মানুষকে ভুলের দিকে নিয়ে যাওয়ার জন্য। এবং আপনার আশেপাশে কিছু মানুষ আছে, আপনার কিছু বন্ধু স্বভাবের কিছু মানুষ আছে, এই বন্ধু স্বভাবের এই মানুষগুলো আপনার ভালো চায় না। তারা চায় আপনার ভুল হোক, আপনার ক্ষতি হোক, আপনি ক্ষতিগ্রস্ত হন, তারা এটাই চায়। তারা বারবার মনে মনে এই দোয়াগুলো করে। এই হিংসুক লোকেরা আছে, অহংকারীর লোকেরা আছে। এই সব বাধা পেরিয়ে আপনাকে জান্নাতের পথটা খুঁজে নিতে হবে। এজন্য এই পথগুলো পাড়ি দিতে গিয়ে, এই বাধাগুলো পাড়ি দিতে গিয়ে আপনার দুই একটা ভুল হওয়াটাই স্বাভাবিক। আর এই সময় আমাদেরকে কি করতে হবে? তওবা করতে হবে। আর তাছাড়াও যারা ইমানদার, যারা আল্লাহ তাআলার প্রতি ঈমান এনেছে, তাদের প্রথম অন্যতম একটা সিফত হচ্ছে, গুণ হচ্ছে তারা তওবা করে, আল্লাহ তাআলার কাছে তওবা করে। রব্বুল আলামিন তাই বলছেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফারু। আল্লাহ তাআলার বান্দাদের মধ্য থেকে কিছু বান্দা আছে যারা কোনো ফাহিশা কাজ করে ফেলে, কোনো অন্যায় কাজ করে ফেলে, যখন কোনো ভুল কাজ করে ফেলে তখন তারা আল্লাহ তাআলাকে স্মরণ করে, হায় হায় আমি তো অন্যায় করে ফেলেছি, ভুলটা তো আমার দ্বারা হয়ে গিয়েছে, এখন কি করি? আল্লাহ আপনি তো আমার অভিভাবক, আপনি ছাড়া তো আর কেউ নাই মাফ করা, আপনি আমাকে মাফ করে দেন। তাৎক্ষণিক রব্বুল আলামিন তাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ পড়েন। আবার রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। ও বান্দা, তুই আমার কাছে ক্ষমা চেয়েছিস, আমার কাছে ভুল স্বীকার করেছিস, বান্দারে আমি আল্লাহ তাআলা ছাড়া আর কে আছে তোকে ক্ষমা করে দিতে পারে? রব্বুল আলামিন মমতা দিয়ে আবার বললেন, বান্দারে যখন ভুল করে ফেলেছো, অন্যায় করে ফেলেছো, আবার আমার কাছে স্বীকার করেছো, এমত অবস্থায় আমি যদি তোকে ক্ষমা করে না দেই, ক্ষমা করে দেওয়ার মতো তোর আর কেউ নাই। এজন্য বান্দারে আমি তোকে ক্ষমা করে দিলাম। রব্বুল আলামিন এরপরে বলেন, ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। এই যে বান্দারা ক্ষমা প্রার্থনা করলো আল্লাহ তাআলার কাছে, ক্ষমা প্রার্থনা করার পরে তারা যখন ক্ষমা পেয়ে গেল, তাদেরকে যখন ক্ষমা করে দেয়া হলো, পরবর্তীতে এই সমস্ত মানুষগুলো আর কখনো সেই ভুলের দিকে ফিরে যায় না। মিথ্যা কথা বলে ফেলেছে, মিথ্যা সাক্ষী দিয়ে ফেলেছে, আমানতের খেয়ানত করে ফেলেছে, কখনো এর চেয়েও বড় গুনাহ করে ফেলেছে, রব্বুল আলামিনের কাছে যখন ক্ষমা চেয়ে সে ক্ষমা প্রাপ্ত হলো, ক্ষমা প্রাপ্ত হওয়ার পরে এই লোকগুলো আর কখনো সেই ভুলের দিকে ফিরে যায় না। সর্বদা চেষ্টা করে যেই ভুলটা সে করেছে সেই ভুলের দিকে আমি আর যাব না। আল্লাহ তাআলা আপনি আমাকে তৌফিক দেন, আল্লাহ আমি যেন এই ভুলগুলো আর না করি। আল্লাহ রাব্বুল আলামিন তাই বললেন, এই সমস্ত লোকগুলো যখন ক্ষমা প্রাপ্ত হয়, তারা জেনে শুনে আবার তাদের ওই কৃতকর্মের দিকে তারা ফিরে যায় না। এজন্য রব্বুল আলামিন তাদেরকে মাফ করে দেন। আবার রব্বুল আলামিন তাদেরকে মমতা দিয়ে বললেন, বান্দারে তোদেরকে ক্ষমা করে দেওয়ার মতো তোদের আর কোনো প্রভু নাই, এজন্য আমি তোদেরকে ক্ষমা করে দিলাম। তোদের গুণ এইটা থাকা উচিত, যেই ভুলটা তুই করেছিস পরবর্তী এই ভুলটা যেন তোর দ্বারা না হয়। তাহলে বান্দা যখন আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলা তাকে তাৎক্ষণিক ক্ষমা করে দেন। চিন্তার বিষয়, আপনি আপনার বাবার কাছে একটা ভুল করে ফেলেছেন, আপনার মায়ের কাছে ভুল করে ফেলেছেন, এবার আপনার বাবার কাছে গেলেন, আপনার বাবা আপনাকে ফেরত দিতে পারে, তোর জন্য কোনো ক্ষমা নাই, তুই আজ থেকে আমার ছেলে পরিচয়ে কখনো কোথাও পরিচয় দিবি না, তুই আমার পরিবার থেকে চলে যা, তোর মতো ছেলের আমার কোনো প্রয়োজন নাই। আবার ভাইয়ের কাছে গিয়ে, ছোট ভাই হোক বড় ভাই হোক, সেও ফিরে আসতে পারে, চাচার কাছে গিয়ে ফিরে আসতে পারে, উস্তাদের কাছে গিয়ে ফিরে আসতে পারে, পৃথিবীর সব মানুষের কাছে গিয়ে ফিরে আসতে পারে। কিন্তু তারপরেও চাচার কাছে যখন গিয়ে ফিরে এসেছে, তখন বাবার কাছে যাওয়ার সুযোগ আছে না নাই? আবার বাবার কাছে যখন ফিরে এসেছে তখন মায়ের কাছে যাওয়ার সুযোগ আছে না নাই? আবার মায়ের কাছে যখন ফিরে এসেছে বড় ভাইয়ের কাছে যাওয়ার সুযোগ আছে, বন্ধুদের কাছে যাওয়ার সুযোগ আছে।
একসাথে যাদের সাথে জব করে, চাকুরি করে, তাদের বাড়িতে যাওয়ার সুযোগ আছে, আশ্রয় নেওয়ার সুযোগ আছে, সরকারের কাছে গিয়ে নিজের আশ্রয়স্থানের জন্য ভিক্ষা চাওয়ার, আবেদন করার সুযোগ আছে। কিন্তু আল্লাহ তাআলার কাছে যদি গিয়ে বান্দা ফিরে আসে, ওই বান্দার আরো কোথাও যাওয়ার সুযোগ আছে? নাই। কারণ মালিকই তো একজন। রব্বুল আলামিন এটা ভালো করে জানেন, বান্দা আমার কাছে ফিরে আসবে আর আমি যদি তাকে ক্ষমা করে না দেই, বান্দা যাবে কোথায়? এজন্য রব্বুল আলামিন মমতা দিয়ে বললেন, ওয়া মাইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, ও বান্দা, তোকে আমি আল্লাহ ছাড়া কে ক্ষমা করবে? কাজে আয়, আমার রহমত, আমার মাগফিরাতের চাদর দিয়ে তোকে আবৃত করে নেই। সুবহানাল্লাহ পড়েন।